নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মাখার জন্মদিন উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম আজকে আমার বাবার বাড়ি। জয়পুরের জঙ্গল পার হয়ে আমরা পৌঁছে গেলাম সোনামুখী। আজকে আমরা দুজন বাইক নিয়ে এসেছি, আর বাইকের হাওয়াতে আমার চুলের অবস্থাগুলো দেখো।
বাড়ি পৌঁছে।
কিছু খাবার দাবার খেয়ে আমি আর মাখা আমরা বেরিয়ে গিয়েছিলাম টোটো করে বাজারে। আমরা যেহেতু বাইকে করে এসেছি আজকে, আর এখন বর্ষাকালের মেঘ, আকাশে ভালোই মেঘ ছিল, সেজন্য আর কিছু কিনে আনিনি। ভাবলাম ওখানে যেয়ে এবং ওকে সাথে করে নিয়ে গিয়ে কিছু একটা কিনে দেব। এবারে ওকে জন্মদিনে একটা স্কুল ব্যাগ কিনে দিচ্ছি, কারণ জামা ওর হয়ে গেছে জন্মদিনের জন্য, সেই জন্য আর ওকে জামা কিনে দিইনি। তো ভাবলাম ওকে একটা স্কুল ব্যাগ কিনে দিই, যেটা ওর কাজে লাগবে। ও এখন পছন্দ করছে এখানে যে কোন ব্যাগটা ওর পছন্দ। তো প্রথমে এই ব্যাগটা ওর ভালো লেগেছিল, কিন্তু এই ব্যাগের কালারটা পুচন আমার, আমাদের দুজনেরই কারোরই পছন্দ হয়নি, সেজন্য ভাবলাম এটা ক্যান্সেল।
ভাল লাগে।
তারপর এই ব্যাগটাকে বের করলাম। এই ব্যাগটার কোয়ালিটিও কিন্তু ছিল ভীষণ সুন্দর, আর কালারটাও দেখতে ছিল বেশ মিষ্টি। এই ব্যাগটা আমাদের তিনজনেরই ভীষণ পছন্দ হয়েছিল, আর কাকু বলল এটার কোয়ালিটিটা কিন্তু আগেরটার থেকে যথেষ্ট ভালো।
পিছনে ফাঁকা। এটা থাক, হবে হবে, এটাই ঠিক আছে।
ব্যাগ কিনে পরে আমরা চলে এসেছিলাম একটা লেডিস কর্নারে। এখানে মায়ের জন্য একটা সিঁদুর কিনবো। মায়ের জন্য সিঁদুর কিনা হয়ে গেলে আমরা চলে যাব বাড়ি। যাবার পথে মনে পড়লো একদম কেকটা কিনে নিয়ে চলে যায়, না হলে পরে আসার আর সময় পাবো না। তো এটা সোনামুখীতে বেশ কিছু মাস হলো ওপেন হয়েছে, কেকস অ্যান্ড বেকস। তো এখানে চলে এলাম, কারণ এদের যে কেকের কোয়ালিটি সেটা কিন্তু ভীষণ ভালো থাকে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা থাকে এগলেস। ওর জন্মদিনটা পড়ে গেছে এবারে শ্রাবণ মাসের সোমবার, অর্থাৎ আমরা সবাই নিরামিষ, তাই সেই জন্য এগলেস কেকটাই নিচ্ছি যাতে বাড়ির সবাই খেতে পারে। তো এখানে কিন্তু জন্মদিনের সব রকমের জিনিস ছিল, একদম টুপি থেকে শুরু করে যা যা জন্মদিনে লাগে সে সমস্ত কিছু। আর এখানে আমরা কেক পছন্দ করছিলাম যে কোন কেকটা নেব। তো ব্যাস দেখতে দেখতে আমাদের কেক পছন্দ করাও হয়ে গেল। কেকটা প্যাকেট করার সময়তে আমি এদিকে টোটো দাদাকেও ফোন করে দিয়েছি, চলো এবারে তাহলে বাড়ি যাওয়া যাক। তো কেক, গিফট সমস্ত কিছু নিয়ে আমরা চলে এসেছি বাড়ি। এরপর তোমাদেরকে দেখাবো যে ফাইনালি ওর জন্মদিনের জন্য কোন কেকটা নিয়েছি। তো আমরা এই কেকটা নিয়েছি, এটা মাখার ভীষণ পছন্দ ছিল, আর উপরে ওর নামটা লিখে দিয়েছিলাম মাখা। এই কেকটা কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও। কেকটার দাম পড়েছে 350 টাকার মতন। আর যেহেতু এখানে কেক নিতেও এসেছিলাম, তাই এখানে কতগুলো পেস্ট্রি ছিল। আর আমার বাবা, মাখা, পুচন ওরা যেহেতু পেস্ট্রি খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওদের চারজনের জন্য পেস্ট্রি নিয়ে নিলাম।